সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই বাসাবাড়িতে, রেস্টুরেন্টে এবং কি বড় বড় শপিং মলের বেসিনের সামনে এই ধরনের miror glass আপনারা ব্যবহার করে থাকেন। তো এটি ব্যবহারের কিছুদিন পরেই দেখা যায় এগুলো ডিসকালার হয়ে যায়, এগুলোর পায়রা নষ্ট হয়ে যায়। তো আপনারা যখন গ্লাসগুলো ব্যবহার করেন বা যখন ফিটিং করেন, ঠিক তখন যদি দুটো বিষয় আপনারা মাথায় রাখেন, তাহলে আপনাদের এই miror গ্লাসটা আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। তো দুটো বিষয় হচ্ছে, প্রথমত আপনারা সরাসরি দেওয়ালের সাথে গ্লাসটা লাগাবেন না। miror গ্লাসের পিছনে একটা প্লাস্টিক বোর্ড দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে দেওয়ালে যে ঠান্ডা হাওয়া সেটা গ্লাসে লাগবে না এবং পায়রা নষ্ট হবে না। দ্বিতীয় হচ্ছে পানি লেগে অনেক সময় গ্লাসের কালার ডিসকালার হয়ে যায়, গ্লাসের সাইড দিয়ে পায়রা পানি লেগে নষ্ট হয়ে যায়। তো আপনারা গ্লাস পেপার পাওয়া যায়, পানি কালারের গ্লাস পেপার, যেটা কিনা একদম স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার, বোঝাই যাবে না যে গ্লাসের মধ্যে পেপার আছে। এই পেপারটা যদি আপনারা miror গ্লাসের উপরে সেটিং করে দিয়ে দেন, তাহলে কি হবে, পানিটা গ্লাসকে কখনোই স্পর্শ করতে পারবে না এবং আপনার গ্লাসটা অনেক সেফটি থাকবে এবং সেফ থাকবে। তো এই দুটো বিষয় যদি আপনারা খেয়াল করেন, তাহলে আপনাদের miror গ্লাসটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমাদের এই পরামর্শটি আপনারা মাথায় নেবেন এবং ব্যবহার করে বিস্তারিত আমাদের ভিডিওতে কমেন্টে জানাবেন।
তো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।